ফজরের নামাজ যখন শুরু হয়, নামাজ আপনি শেষ করে ফেললেন, মা বোনেরা ঘরে পড়লো, ভাই বাবারা মসজিদে পড়লেন অথবা ঘরে পড়লেন, যেখানেই পড়েন, আল্লাহর হাবিব বলে দিয়েছে, ফজরের নামাজটা শেষ করার পরে তুমি ঘুমাইলা না, মুসল্লার মধ্যে বসে রইলা। মুসল্লার মধ্যে বসে থাকতে থাকতে বন্ধুরে ইশরাকের নামাজের সময় হয়ে গেল, কিন্তু তুমি গ্যাপ সময় অতিরিক্ত কথা বলতে পারবা না, কোনো ধরনের অন্যায় অপরাধ মন্দ কথা বলতে পারবা না, কোরআন তেলাওয়াত করতে পারো, জিকির করতে পারো, দুরূদ পড়তে পারো, যাই করো। নামাজ শেষ করে তুমি মুসল্লায় বসে রইলা। মুসল্লায় যখন বসে রইলা, বসে থাকতে থাকতে সূর্য উঠে গেল, এশরাকের নামাজটা তুমি আদায় করে ফেললা, মাত্র 2 রাকাত। কয় রাকাত? 2 রাকাত এশরাকের নামাজ তুমি যখনই আদায় করলা, আমার নবীজি বলে দিয়েছেন, ওই এশরাকের নামাজ আদায় করার কারণে তোমার পূর্বের সব গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, এখানেই শুধু ক্ষান্ত নয়, আমি আপনাদেরকে বলে দেই, বন্ধু, বেশি বেশি করে তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন। এটা মাকরু এবং হারাম সময় ছাড়া অজু করার পরে সাথে সাথে বন্ধ পড়বেন। বিশেষ করে আমরা জুমার দিনে সবাই তাহিয়াতুল উজুর নামাজ পড়ি, কিন্তু নামাজের নিয়মটা আমরা সবাই জানি না বন্ধু। জুমার দিনে যখন কোন পুরুষ তাহিয়াতুল উজুর নামাজ পড়বে, মসজিদে ঢোকার সাথে সাথে বসবেন না, না বসে আগে আপনি তাহিয়াতুল উজুর নামাজটা পড়বেন। এটা বড় একটা নিয়ামতের জিনিস, গুনাহ মাফের জন্য বড় সহায়ক। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন। বন্ধুরে আমার, বেশি বেশি করে তাহিয়াতুল উজুর নামাজটা পড়বেন। এবার এশরাকের নামাজ আপনি পড়ে ফেলেছেন, আরো একটু অপেক্ষা করেন। এশরাকের নামাজ পড়ার পরে একটা নামাজ আছে, দোহার অথবা চাশতের নামাজ আসেনি? দোহার অথবা চাশতের নামাজ। এই নামাজটা 2 রাকাত থেকে 12 রাকাত পর্যন্ত পড়া যায়। কয় রাকাত? 2 রাকাত থেকে 12 রাকাত পর্যন্ত পড়া যায়। এটা সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার আগ পর্যন্ত এটার সময়। কথা বুঝছেননি? তার মানে 12টার পরে কিন্তু সূর্য পশ্চিম আকাশে হেলে যায়, 12টা পর্যন্ত বা 12টার একটু আগে, কারণ 12টার সময় নামাজ পড়া যাবে না। এটা হলো দ্বিপ্রহর। সূর্য ওঠার সময় পড়া যাবে না, সূর্য অস্ত যাওয়ার সময় পড়া যাবে না। এই তিনটা সময় হলো বন্ধু হারাম টাইম। এই টাইমে কোনো ইবাদত আমল করা যায় না। এবার কি করলেন আপনি? চাশতের নামাজ পড়লেন। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছে, আমার দিকে তাকান, মানুষের শরীরের মধ্যে 360টা জোড়া আছে। কয়টা? 360টা জোড়া আছে। এই 360টা জোড়ার সাদকা আদায় করতে হবে আপনাকে। হুজুর, কেমন করে সাদকা আদায় করব? নবীজি জানিয়ে দিয়েছেন, রাস্তার মধ্যে যদি কোনো কষ্টদায়ক বস্তু থাকে, তুমি এটা সরিয়ে দাও। কি করে দাও? এটা উঠিয়ে দাও। মসজিদের মধ্যে অনেকেই ভুল করে থুতু ফেলে দিল, অনেকেই কিন্তু ভুল করে বন্ধু কফ ফেলে দিল। এইরকম ময়লাযুক্ত জিনিস যখন ফালায়, যেই ব্যক্তি এটাকে উঠাইয়া পরিষ্কার করে মাটির মধ্যে পুঁতে দিবে, অথবা রাস্তার মধ্যে বন্ধু কি করবে, রাস্তার মধ্যে কি করবে, সেই কষ্টদায়ক বস্তু যখন থাকবে এটাকে সে উঠিয়ে ফেলে দিবে, তাহলে তার 360টা জোড়ার সাদকা আদায় হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলে, হুজুর আমি পারবো না। বিশেষ করে মহিলারা বলবে, হুজুর পুরুষরা হয়তো এটা করতে পারবে, আমরা মহিলারা তো এটা করতে পারবো না। আপনারা যদি করতে না পারেন আফসোস করার কোনো বিষয় নেই, কারণ আপনাদের জন্য রয়েছে চাশতের নামাজ, ওই নামাজ পড়লেই হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। খবরটা কি মজা লাগে নাই? আপনি সিম্পল একটা কাজ করবেন, 360টা জোড়ার সাদকা আদায় হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। কত বড় নিয়ামত। আরেকটা নামাজ বন্ধু আমি আপনাদেরকে বলে দেই, মাগরিবের 2 রাকাত সুন্নতের পরে আওয়াবিন নামাজ আছে না নাই? কয় রাকাত? 6 রাকাত। এই 6 রাকাত আওয়াবিন নামাজ বন্ধু পড়ার নিয়ম হলো অত্যন্ত সুন্দর। মাগরিবের নামাজ পড়ার পরে প্রয়োজন ছাড়া, বরকতময় কথা ছাড়া কোনো কথা বলবেন না, সরাসরি আওয়াবিন নামাজ পড়ে ফেলবেন। আওয়াবিনের নামাজ যখন 6 রাকাত বন্ধু আদায় করে ফেলবেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বন্ধু, 12 বছরের ইবাদতের সমান সওয়াব পাওয়া যাবে। ওই নিয়ম অনুযায়ী যদি বন্ধু আপনি আমল করতে পারেন। সুবহানাল্লাহ বলেন না। এই নফল ইবাদতগুলো করবেন তো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তোমরা বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ আদায় করো, কারণ তাহাজ্জুদের নামাজ মানুষের জবানটাকে কন্ট্রোল করে। কি করে? কথা বলেন না। জবানটাকে কি করে? কন্ট্রোল করে। গুনার কাফফারা হয়ে যায়। পাপ কাজের ক্ষেত্রে তোমার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, তোমার দ্বারা কোনো পাপ হবে না। এত বড় নিয়ামত আমরা কি ছাড়তে পারি? কথা বলেন, পারি? সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, আমি পড়তে পারি, তাহলে আপনার আমার জীবনের সকল নোংরামি ছাড়া সম্ভব হবে। ওই যে একটা হাদিস মনে রাখলেই যথেষ্ট, স্বামী স্ত্রী কি কি করবে? ডেকে দিবে, স্ত্রী স্বামীকে ডেকে দিবে। উভয় স্বামী স্ত্রীর জন্য নবীজি কি করে গেছে? নবীজির দোয়া কি কাজে লাগবে না বিফলে যাবে? আরো জোরে বলেন, কাজে লাগবে না? তা আমরা পুরুষরা সেই স্বামী হতে চাই, আর মা বোনরা যেন সেই স্ত্রী হতে পারে, বরকতময় স্ত্রী। আল্লাহ যেন সবাইকে সেইভাবে কবুল করেন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।